প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
সম দুঃখ সুখ সুস্থ সমলোষ্ট্রাস্ম কাঞ্চনঃ তুল্য প্রিয়া প্রিয় ধীর তুল্য নিন্দাত্ম সংস্তুতি। যিনি দুঃখ ও সুখকে সমানভাবে গ্রহণ করেন, যিনি নিজের অন্তরে স্থির ও শান্ত থাকেন, যার কাছে মাটি, পাথর ও সোনা সমান, যিনি প্রিয় ও অপ্রিয় উভয়কেই সমভাবে গ্রহণ করেন, যিনি ধৈর্যশীল এবং যার কাছে নিন্দা ও প্রশংসা সমান, তিনিই গুণাতীত ব্যক্তি। সম মানে সমানভাবে, দুঃখ সুখ মানে দুঃখ এবং সুখ, সুস্থ মানে আত্মস্থ বা অন্তরে স্থির, সম মানে সমান, লোষ্ঠ মানে মাটির ঢেলা, অশ্ম মানে পাথর, কাঞ্চনহ মানে সোনা, তুল্য মানে সমান, প্রিয় মানে প্রিয় বস্তু বা ব্যক্তি, অপ্রিয় মানে অপ্রিয় বস্তু বা ব্যক্তি, ধীরহ মানে ধৈর্যশীল বা স্থির চিত্ত, তুল্য মানে সমান, নিন্দা মানে নিন্দা, আত্মসংস্তুতি মানে আত্মপ্রশংসা বা প্রশংসা। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ গুণাতীত ব্যক্তির অন্তরের অবস্থাকে আরও স্পষ্টভাবে প্রকাশ করছেন। এখানে তিনি বোঝাচ্ছেন যে গুণাতীত ব্যক্তি বাহ্যিক পরিস্থিতির দ্বারা বিচলিত হন না, তার কাছে সুখ ও দুঃখ সমান, কারণ তিনি জানেন যে এ সবই ক্ষণস্থায়ী। সাধারণ মানুষ দুঃখ পেলে আনন্দে মত্ত হয়, দুঃখ পেলে ভেঙে পড়ে, কেউ প্রশংসা পেলে অহংকারে ভরে ওঠে, কেউ নিন্দা পেলে ক্রুদ্ধ হয়। কিন্তু গুণাতীত ব্যক্তি এই সব আবেগের ঊর্ধ্বে অবস্থান করেন। মাটি, পাথর ও সোনা সাধারণ মানুষের কাছে ভিন্ন মূল্য বহন করে, কিন্তু গুণাতীত ব্যক্তির কাছে এগুলি সমান, কারণ তিনি বাহ্যিক সম্পদের মধ্যে স্থায়ী সুখ খুঁজে পান না। তার দৃষ্টি থাকে আত্মা ও ভগবানের দিকে।
প্রিয় ও অপ্রিয় ব্যক্তির প্রতি তাঁর দৃষ্টিভঙ্গি সমান। তিনি পক্ষপাত করেন না। তিনি সকল জীবকে ঈশ্বরের অংশ বলে দেখেন, তাই তাঁর হৃদয়ে বিদ্বেষ জন্মায় না। এই শ্লোক আমাদের শেখায় যে প্রকৃত শান্তি বাহ্যিক সম্পদ বা প্রশংসায় নেই। প্রকৃত শান্তি আসে আত্মসংযম ও ঈশ্বর ভক্তির মাধ্যমে। যখন মন ভগবানের চরণে স্থির হয়, তখন সুখ দুঃখ আর প্রভাব ফেলতে পারে না। গুণাতীত ব্যক্তি ধৈর্যশীল হন। তিনি জানেন প্রতিটি পরিস্থিতি ঈশ্বর প্রদত্ত শিক্ষা, তাই তিনি তাড়াহুড়ো বা উত্তেজনায় ভেসে যান না। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ ধারাবাহিকভাবে গুণাতীত ব্যক্তির লক্ষণ ব্যাখ্যা করছেন। পূর্ববর্তী শ্লোকগুলিতে তিনি মানসিক স্থিরতার কথা বলেছেন। এই শ্লোকে তিনি সামাজিক ও ব্যক্তিগত জীবনে গুণাতীত ব্যক্তির ব্যবহার কেমন হয় তা তুলে ধরেছেন। তিনি বোঝাতে চান যে প্রকৃত সাধক সংসারে থেকেও আসক্তিহীন হতে পারেন। এই প্রসঙ্গে ভগবান আত্মদর্শনের গুরুত্ব তুলে ধরছেন। আত্মাকে জানতে পারলেই বাহ্যিক বিষয় তুচ্ছ হয়ে যায়। কি শিখতে পারি এই শ্লোক থেকে? এই শ্লোক থেকে আমরা শিখতে পারি যে জীবনে সমতা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুখ এলে সংযত থাকা, দুঃখ এলে ধৈর্য রাখা, এই অভ্যাস গড়ে তোলা দরকার। আমরা আরও শিখতে পারি যে ধন সম্পদ, মান সম্মান চিরস্থায়ী নয়, তাই এগুলিকে জীবনের একমাত্র লক্ষ্য বানানো উচিত নয়। ঈশ্বর ভক্তি ও নৈতিক জীবন প্রকৃত সম্পদ। এই শ্লোক আমাদের শেখায় সকল মানুষের প্রতি সমদৃষ্টি রাখা, প্রিয় অপ্রিয়ের ভেদ ভুলে সকলকে সম্মান করা উচিত। এতে অন্তর শুদ্ধ হয়। যদি আমরা এই শ্লোকের শিক্ষা জীবনে প্রয়োগ করতে পারি, তবে ধীরে ধীরে আমাদের মন স্থির হবে। তখন আমরা ভগবানের আরও নিকটবর্তী হতে পারব এবং জীবন হবে শান্ত ও কল্যাণময়। মানাপমানয়োঃ শূন্য তুল্যো মিত্রারিপক্ষয়োঃ সর্বারম্ভ পরিত্যাগী গুণাতীতঃ স উচ্যতে। যিনি মান অপমানকে সমানভাবে গ্রহণ করেন, যার কাছে বন্ধু শত্রু উভয়ে সমান, যিনি সকল প্রকার অহংকারপূর্ণ উদ্যোগ ত্যাগ করেছেন, তিনিই গুণাতীত ব্যক্তি বলে পরিচিত। মান মানে সম্মান, অপমান মানে অবমাননা, অপমান। ইয় মানে মধ্যে, তুল্য মানে সমান, মিত্র মানে বন্ধু, অরি মানে শত্রু, পক্ষয়োঃ মানে দুই পক্ষের প্রতি, সর্ব মানে সকল, আরম্ভ মানে উদ্যোগ বা কর্ম প্রারম্ভ, পরিত্যাগী মানে ত্যাগকারী, গুণাতীত মানে তিন গুণের ঊর্ধ্বে অবস্থানকারী, সহ মানে তিনি, উচ্যতে মানে বলা হয় বা পরিচিত হন। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ গুণাতীত ব্যক্তির সামাজিক ও মানসিক দৃষ্টিভঙ্গির সর্বশেষ বৈশিষ্ট্য ব্যাখ্যা করেছেন। এখানে তিনি বোঝাচ্ছেন যে গুণাতীত ব্যক্তি সমাজের প্রশংসা ও নিন্দার দ্বারা প্রভাবিত হন না। সাধারণ মানুষ সম্মান পেলে আনন্দিত হয়, অপমান পেলে ক্ষুব্ধ হয়। অনেক সময় অপমানের ভয়ে মানুষ সত্যের পথ ছেড়ে দেয়, আবার সম্মানের লোভে অন্যায় কাজও করে। কিন্তু গুণাতীত ব্যক্তি এই দুই অবস্থার ঊর্ধ্বে থাকেন। বন্ধু ও শত্রুর মধ্যে ভেদ না করাও এই শ্লোকের একটি বড় শিক্ষা। সাধারণ মানুষ যাকে উপকার করে তাকে ভালোবাসে এবং যাকে ক্ষতি করে তাকে ঘৃণা করে। কিন্তু গুণাতীত ব্যক্তি সকলকে ঈশ্বরের সন্তান বলে দেখেন, তাই তার মনে বিদ্বেষ জন্মায় না। সর্বারম্ভ পরিত্যাগী এই কথায় বোঝানো হয়েছে যে তিনি অহংকারপূর্ণ কর্ম ত্যাগ করেছেন। তিনি নিজের খ্যাতি, লাভ বা প্রতিষ্ঠার জন্য কাজ করেন না। তার সকল কর্ম ভগবানের সন্তুষ্টির জন্য নিবেদিত। তিনি জানেন যে প্রকৃত কর্তা ঈশ্বর, মানুষ কেবল নিমিত্ত মাত্র। এই উপলব্ধির ফলে তার মনে অহংকার থাকে না। তিনি নিজের সাফল্যকে নিজের কৃতিত্ব বলে মনে করেন না। এই শ্লোক আমাদের শেখায় যে প্রকৃত সাধনা মানে নিজের অহংকার ধীরে ধীরে বিলুপ্ত করা। যতদিন অহংকার থাকবে ততদিন গুণের বন্ধন থাকবে। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ ধারাবাহিকভাবে গুণাতীত ব্যক্তির লক্ষণ বর্ণনা করেছেন। এটি সেই ধারাবাহিক বর্ণনার শেষ শ্লোক। পূর্ববর্তী শ্লোকগুলিতে ভগবান মানসিক স্থিরতা, সমভাব, অনাসক্তি ও সাক্ষীভাবের কথা বলেছেন। এই শ্লোকে তিনি সেই সব গুণের পরিপূর্ণ রূপ তুলে ধরেছেন। এখানে বোঝানো হয়েছে যে গুণাতীত ব্যক্তি সমাজে থেকেও সমাজের প্রভাব মুক্ত থাকেন। তিনি সকল পরিস্থিতিতে ঈশ্বর নির্ভর থাকেন। কি শিখতে পারি এই শ্লোক থেকে? এই শ্লোক থেকে আমরা শিখতে পারি যে জীবনে সম্মান ও অপমান দুটোই ক্ষণস্থায়ী। এগুলিকে অতিরিক্ত গুরুত্ব দিলে মন অশান্ত হয়। তাই আমাদের উচিত সমভাব বজায় রাখা। আমরা আরও শিখতে পারি যে বন্ধুত্ব ও শত্রুতার ঊর্ধ্বে ওঠাই প্রকৃত মানবিকতা। সকল মানুষের মধ্যে ঈশ্বরের উপস্থিতি উপলব্ধি করলে বিদ্বেষ দূর হয়। এই শ্লোক আমাদের শেখায় অহংকার ত্যাগের গুরুত্ব। নিজের নাম, খ্যাতি ও স্বার্থের জন্য কাজ না করে ঈশ্বরের সন্তুষ্টির জন্য কর্ম করা উচিত। যদি আমরা এই শ্লোকের শিক্ষা জীবনে প্রয়োগ করতে পারি, তবে ধীরে ধীরে আমাদের চিত্ত শুদ্ধ হবে। তখন আমরা গুণের প্রভাব থেকে মুক্ত হয়ে ভগবানের নিকটবর্তী হতে পারব এবং আমাদের জীবন হবে শান্ত, পবিত্র ও কল্যাণময়।
চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের।